অভয়বাবু, অভয়বাবু, আমাকে ক্ষমা করে দেবেন অভয়বাবু। আমি এইভাবে এইসব সত্যি আপনার সামনে আনতে চাইনি। সবসময় সবসময় নিজেকে আটকেছি এটাই ভেবে যে আপনার মনের উপর দিয়ে কি যাবে, কিন্তু আজকে আজকে আমাকে বলতেই হলো। তারপর শাশুড়ি মা আপনার চোখে একটা মিথ্যের কালো কাপড় পরিয়ে রেখেছিল আমাকে ভুল প্রমাণ করার জন্য। মা বাবা সম্পর্কের উপর প্রশ্ন তুলে এমন সব কিছু করেছে যা ওনার করার দরকার ছিল না। আপনি এতটা সম্মান করেন নিজের মাকে, সেই সম্মানের মিথ্যে ব্যবহার করেছেন উনি। আপনার ভালোবাসার সুযোগ নিচ্ছিলেন উনি এতদিন।
যতক্ষণ না তোর বিশ্বাস আমার উপর ফিরছে, ততক্ষণ তোর এই মা একজন বিবাহিতা হওয়া সত্ত্বেও বিধবার জীবনযাপন করবে।
এই সব কিছু আপনাকে বলে আমার কোনো লাভ নেই অভয়বাবু, বরং ঘেন্না হচ্ছে আমার নিজের উপর যে আমার জন্য আপনি কষ্ট পাচ্ছেন। কিন্তু ভগবান সবার সাথে আছেন। আজ ভগবান নিজেই এই সত্যিটা সবার সামনে এনেছে।
আমার কাছে আর কোনো উপায় ছিল না অভয়বাবু। আমি আপনার মাকে আপনার জীবনের সাথে এইভাবে খেলা করতে দেখতে পারবো না। আর আপনি জানেন ওই মেঘা দিদি, সে পর্যন্ত এই সমস্ত নাটকের সঙ্গে জড়িয়ে আছে।
এখন কি করব? অভয় তো ছাড়বে না আমাকে, আর ও তো এখন আমাকে ঘৃণাও করবে, আর তো মনে হয় রেগেও আছে। আর বরফি আন্টির সাথে কথাও বলতে পারছি না, কি করব?
Hello, senior inspector Joy Mishra.
Hello, Gomtinagar police station?
হ্যাঁ বলছি।
আসলে আমি না বরফি দেবীর সাথে কথা বলতে চাই, বরফি দেবী ভরদ্বাজ।
বলছি ম্যাডাম, আপনার ফোন।
আমাকে আবার এখানে কে ফোন করবে? Hello
Hello aunty.
Megha, হ্যাঁ হ্যাঁ বলো বলো।
আন্টি আপনি কোথায়? কখন থেকে ফোন করছি, ফোনটা কেন ধরছেন না?
আমার ফোন তো আমার কাছেই নেই, হয়তো আমি গাড়িতে ভুলে ফেলে এসেছি। বলো কি হয়েছে?
এখানে অনেক বড় প্রবলেম হয়ে গেছে। আপনি ওখানে পুলিশ স্টেশনে যা কিছু করছেন না, ওই পুলিশ স্টেশনে সিসিটিভি ক্যামেরার দ্বারা অভয় সমস্ত কিছু এখানে দেখতে পাচ্ছে আর শুনেও নিয়েছে। আপনারা দুজন এতক্ষণ যা কিছু করেছেন সেই সব সত্যি অভয়ের সামনে চলে এসেছে, সমস্ত কিছু জানতে পেরে গেছে। বিন্দিয়া অনেক বড় খেলা খেলেছে। Hello aunty.
আরে বরফি, কি হয়েছে? আরে জুবিলির মা, কি হয়েছে আমায় বলো। আরে জুবিলির মা, আমায় বলো তো যে ফোনে তুমি কি শুনলে?
অভয় আমাদের সব সত্যিটা জেনে গেছে। ওই দেখো না, এখানে যে ক্যামেরাগুলো লাগানো আছে তার দ্বারা যা যা ঘটেছে বিন্দিয়া অভয়কে সব কিছু দেখিয়েছে, লাইভ টেলিকাস্ট।
ম্যাডাম,
না,
ম্যাডাম একটা কথা বলি, যে মেয়েটিকে আমরা কাঠপুতুলের মতন সিএম ভাবতাম, আজ সেই অন্তর্বর্তী সিএমকে নিয়ে রীতিমতো গর্ব অনুভব করছি। উনি আমাকে ফোন করে বলে দিয়েছেন সিএম এর ওপর হামলার পেছনে কান্তিলাল ভরদ্বাজই আছেন। কিন্তু উনি এটাও আমাকে বলেছেন যে আপনি আমাকেও বোকা বানানোর চেষ্টা করবেন। সেই জন্য আমি নিজেই পথে আপনার সামনে আসি আর আপনাকে কারে লিফটও দিই, আর আপনি আপনার খেলাটাও শুরু করলেন। বিন্দিয়া ম্যাডাম আমাকে একটা কথা বলেছিলেন, আপনার হাত থেকে ফোনটা সরাতে হবে, সেই জন্য আমি আপনার ফোন গাড়িতেই সরিয়ে দিলাম। আমার আজ বিশ্বাস হলো যে বিন্দিয়া ম্যাডামের নখদর্পণে তার পুরো বাড়ি, তাহলে উনি রাজ্যও সামলাতে পারবেন। আর তুমি কি তোমার আসল বয়ানটা এবার দেবে, নাকি এই ম্যাডাম তোমাকে যে বয়ান দিতে বলেছেন সেই বয়ান দেবে? যান, কান্তিলাল ভরদ্বাজকে নিয়ে আসুন।
ঠিক আছে।
আপনার সঙ্গে কি হবে সেটা তো মুখ্যমন্ত্রী ম্যাডামই ডিসাইড করবেন। আপনার স্বামীর ব্যাপারে এবারে আমি বলছি, সিএম স্যারের ওপর হামলা করার সুবাদে ওনার জেল হবে।
মেঘা,
নিজেকে নিয়ন্ত্রণ করুন অভয়বাবু, কিছু ভুল করবেন না আপনি।
আমায় আজ আটকেও না বিন্দিয়া, আমি মেঘাকে ছাড়বো না। এত বড় বিশ্বাসঘাতকতা করেছে ও, আমি ছাড়বো না ওকে। সরে যাও মেঘা।
মেঘা, দরজা খোলো। বিন্দিয়া, ছাড়ো আমায়।
অভয়বাবু,
মেঘা, মেঘা খোলো। মেঘা, দরজাটা খোলো। মেঘা, আমি তোমায় ছাড়বো না। মেঘা, দরজা খোলো।
অভয়, একটু শান্ত হয়ে যাও অভয়। অভয় প্লিজ আমার কথাটা শোনো, একটু শান্ত হয়ে যাও। অভয় প্লিজ আমায় ক্ষমা করে দাও।
অভয়বাবু দাঁড়ান,
বিন্দিয়া, ছাড়ো আমায়।
থামুন আপনি।
আমি যা কিছু করেছি আমার ভালোবাসার জন্য করেছি অভয়। আমি তোমাকে ভালোবাসি, ভুলে যেও না তুমিও আমাকে ভালোবাসো। তুমি আমাকে কথা দিয়েছিলে তাই না, যে তুমি সাত পাকে ঘুরবে না? মনে আছে তোমার সাথে বিন্দিয়ার বিয়েটা জোর করে দেওয়া হয়েছিল। আমি ওখানে অপেক্ষা করছিলাম তোমার জন্য, কিন্তু তুমি আসোনি। আমি যা কিছু করেছি শুধু আমার ভালোবাসা পাওয়ার জন্য করেছি। প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও
ভালোবাসা পাওয়ার জন্যে তুমি এতগুলো জীবনকে বিপদে ফেললে মেঘা।
অভয়।
আরে ভালোবাসার জন্য তুমি এতটা নিচে নামলে। লজ্জা করছে আমার, লজ্জা করছে আমার এটা ভেবে যে আমি কখনো তোমাকে ভালোবেসেছিলাম।
অভয়,
আর নয় মেঘা, আর নয়। মেঘা,
অভয়বাবু,
মেঘা,
অভয়বাবু, অভয়বাবু দাঁড়ান, দাঁড়ান আপনি।
বিন্দিয়া, বিন্দিয়া সরে যাও আমার সামনে থেকে। আমি মেঘাকে ক্ষমা করব না, আমি ছাড়বো না মেঘাকে। এত বড় বিশ্বাসঘাতকতা করেছো আমার সঙ্গে, আজ আমি ওকে মেরাই ফেলবো।
অভয়বাবু দাঁড়ান, দাঁড়ান আপনি।
বিন্দিয়া ছাড়ো।
প্রাণে মেরে দিলেই কি আপনি সমস্ত সমস্যার সমাধান করে ফেলবেন? মেঘা দিদি যা অন্যায় করেছেন তার শাস্তি উনি নিশ্চয়ই পাবেন।
যে যে যা অন্যায় করেছে তাদের সবাইকেই শাস্তি পেতেই হবে। আপনি শান্ত হন অভয়বাবু। আপনি তো এতদিন আইনের রক্ষা করেছেন, তাহলে আজকেও করুন। আপনি এতটাও দুর্বল হয়ে যেতে পারেন না যে আইন নিজের হাতে নিয়ে নেবেন।
আমি ওর প্রতিটা কথায় বিশ্বাস করে এসেছি বিন্দিয়া, আর ওরা আমাকে শুধু ঠকিয়ে গেছে। আরে সব থেকে বড় ভুল তো আমি করেছি ওদের সবাইকে বিশ্বাস করে। আমি ওকে ছাড়বো না বিন্দিয়া।
অভয়, আমি জানি না যে তুই এই সময় ঘরে আছিস নাকি নেই। আমি জানি না যে তুই আমার কথা শুনছিস নাকি শুনছিস না, তবে আমি বুঝতে পারছি বাবা যে এই সময় তোর কত কষ্ট হচ্ছে। অভয়, যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একবার ভাবিস বাবা। মানুষ কোনো কাজই বিনা কারণে করে না রে। প্রত্যেক কাজের পেছনে একটা কারণ থাকে। খোলা চোখে যা দেখা যায় সেটা সবসময় সত্যি হয় না। আর এখানে এখানে তোর মায়ের কথা উঠেছে অভয়, যে আজ পর্যন্ত যা করেছে সব তোর খুশির জন্য করেছে অভয়, তোর খুশির জন্য। তোর সুখ ছাড়া আমার কাছে আর কোনো কিছুই গুরুত্বপূর্ণ ছিল না। সবাই যখন তোর বিরুদ্ধে ছিল তখন আমি সব সময় তোর পাশে ছিলাম বাবা। এই কথাটা আমার মনে করিয়ে দেওয়ার প্রয়োজন নেই, এই কথাটা তুইও জানিস। আমি আজ পর্যন্ত যতবার তোকে আশীর্বাদ করেছি, তোর সমস্ত বিপদ নিজের মাথায় নিয়েছি আমি।
আমার তোকে শুধু এটাই বলার আছে যে নিজের কথা বলার সুযোগ আমায় অন্তত একবার দিস. 9 মাস তোকে আমি গর্ভে ধারণ করেছি, এইটুকু অধিকার তো আমার আছে, তাই না? জল খাবার না খেয়ে কোথায় যাচ্ছিস?
আমি এই বিষয়ে কিছু বলতে চাই না অভয়বাবু। আমি আপনার কষ্টটা বুঝি। যে সত্যিটা আমি আপনার সামনে আনতে চেয়েছিলাম সেটা আমি এনেছি। এবার সিদ্ধান্ত আপনি নেবেন। দরজাটা খুলুন মেঘা দিদি, খুলুন দরজাটা। ভয় পাবেন না আপনি, আমি থাকতে অভয়বাবু আপনার কিচ্ছু করবে না। এখানে তো পুরো ভূগোলটাই পাল্টে গেল সম্পর্কে। আপনি ভেবেছিলেন আপনাকে অভয়বাবুর থেকে বাঁচতে আমার সাহায্য লাগবে? ঘাবড়াচ্ছেন কেন আপনি? আপনি তো ভালোবাসেন অভয়বাবুকে, তাহলে কি হলো? এক মুহূর্তেই ভালোবাসা শেষ? ভালোবাসার জায়গা ভয় নিয়ে নিয়েছে নাকি?
অভয় এখন রেগে আছে, আর তুমি ওকে ভুল বুঝিয়েছ।
ভুল বোঝাইনি আমি, সত্যিটা শুধু ওনার সামনে এনেছি আমি। আপনি কি আমাকে পাগল ভেবেছিলেন যে আপনি এত কিছু করে যাবেন আর আমি কিচ্ছু বলবো না? সারাদিন কষ্ট পেয়ে চোখের জল ফেলবো? না, আমি তাদের মধ্যে পড়ি না। আমি তো ঘুরে দাঁড়িয়ে সত্যের সামনে দাঁড়াতে পারি।
দেখুন, আমি এমনই অবস্থা করেছি আপনার যে আপনাকে আমাদের বাড়িতে লুকিয়ে বসে থাকতে হচ্ছে। ঘাবড়ে যাবেন না, আমি আমার স্বামীর হাত আপনার রক্ত দিয়ে নোংরা হতে দেব না। আমি ওনাকে অনেক বুঝিয়ে ওনার ঘরে পাঠিয়ে দিয়েছি। এই ঘর থেকে বাইরে যাওয়ার দরজার রাস্তা একদম পরিষ্কার। ভালো সুযোগ কিন্তু মেঘা, বেরিয়ে যান এখান থেকে। অভয়বাবুর সামনে থেকে যত দূর যেতে পারেন চলে যান, কারণ আজকে ওনার তৃতীয় চোখটাও খুলে গেছে। যদি উনি আপনাকে ভুল করেও এখানে দেখে ফেলেন না, তাহলে এমনভাবে ভস্ম করে দেবেন যে কোনো মন্ত্রও আপনাকে বাঁচাতে পারবে না। এটাকে নিজের শেষ সুযোগ ভেবে নিন। এটুকুতেই ছেড়ে দিলাম আপনাকে, কারণ আপনি শুধু অপরাধের সঙ্গী হয়েছেন, অপরাধ করেননি। যদি আপনি কোনো ভুল ভাল কিছু একটা করতেন, তাহলে আপনিও আজকে জেলের চার দেওয়ালের মধ্যেই হতেন। আমি আপনার জন্য আমার স্বামীকে জেলে যেতে দেখতে পারবো না। এর আগে অভয়বাবু ঘর থেকে বাইরে আসেন, আপনি এখান থেকে সব গুছিয়ে বেরিয়ে যান।
নিজেকে ভাবোটা তুমি কি? হ্যাঁ, গ্রামের অশিক্ষিত মেয়ে একটা।
আর কি লাভ আছে অভয়ের সঙ্গে কথা বলে বলো তো? আমাদের তো সমস্ত সত্যিটাই সবার সামনে ফাঁস হয়ে গেছে। আর এই নকল চোখের জল দিয়ে খামোখা অভয়ের মন পাওয়ার চেষ্টা করো না।
একজন মা যখন নিজের সন্তানের কাছে ছোট হয়ে যায় না, তখন সব থেকে বেশি কষ্ট একজন মাই পায়। আজ ওই বিন্দিয়া আমাকে আমার অভয়ের চোখে ছোট, অনেক ছোট করে দিয়েছে। এত কষ্ট তো অভয়কে জন্ম দেওয়ার সময়ও আমার হয়নি যতটা আজ হচ্ছে।
জানি না এখন কি চাল দেবার কথা ভাবছো তুমি।
এবারে এই মা কোনো চাল চালবে না। এবারে এই মা সেটা করবে যেটা কোনো মা হয়তো কখনো করেনি। আমি এমন কাজ করব যাতে আমার ছেলে বাধ্য হয় আমাকে ক্ষমা করতে। এমন একটা কিছু করব আমি যে ও আর কখনো আমাকে ঘেন্না করবে না।
এখন তোমার মনের মধ্যে কি চলছে জুবিলির মা?
তুমি শুধু দেখো, তোমাকে এখান থেকে বাইরেও বের করব, আর আমার অভয়কে আমি আমার আঁচলে আবার বেঁধে ফেলব। একজন মা তোমায় কথা দিচ্ছে।